আমার এসো।
হুম, তুই আজকে হাই বলে দিতিস। গুড আফটারনুন ফ্রেন্ডসরা, হাই, সবাই কেমন আছো? আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আজকে থালার মানে টেবিল অ্যারেঞ্জমেন্টটা আজকে একটু অন্যরকম। এখানে দেখতেই পাচ্ছ শুধু আমার মানে একটা ভাত আর সব অ্যারেঞ্জমেন্ট। অ্যাকচুয়ালি আজকে একটু একটু স্পেশাল ডে, আমার কাছে কিছুই না, মা মেয়ের কাছে খুবই। তো আজকে অ্যাকচুয়ালি আমার Birthday, তো সেই কারণে মা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে। তো সেই জন্য যেটা দেখছো পুরো থালা, ওরাও খেতে বসবে কিন্তু এখনও ওদেরটা নেয়নি। তো যা দেখছো সমস্ত কিছু রয়েছে, মানে মা সাজিয়েছে সব কিছু, মায়েরই সব রান্না বান্না সব কিছু। সেই অনুযায়ী মাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে আমার জন্মদিন উপলক্ষে, পুরো টেবিল সাজানো। সেই জন্য মা এইভাবে টেবিল সাজিয়ে আমাদেরকে মানে আমাকে খেতে দিয়েছে। আচ্ছা, তোমাদেরকে মাই আইটেমগুলো বলে দেবে, আমি না তুলে তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, মা মেয়ে মেয়ে অবশ্যই অবশ্যই খেতে বসবে।
এই যে ঘি দিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পকোড়া ভাজা, পকোড়া ভাজা।
পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজা। এটা এটা একটা চামচ দাও, চামচ দিয়ে তাহলে তুলে দেখাই সবাইকে।
এটা হচ্ছে হাত দিয়ে আসে
মা যে কোনো জিনিস ধরা, হ্যাঁ জানি অনেকের বাড়িতেই আছে, মানে অনেক কিছু এতে মানে একটুতেই মায়ের হাত ধোয়া। আমাদের বাড়িতে এক দিদি আছে, তারও একই কথা বলে সেও, যে হাত ধোয়ার ব্যাপার আছে, মানে একটু কিছু ধরবে আর তাতেই মাকে হাত ধুতে হয়।
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা
আচ্ছা,
দাও, আমি দেখাচ্ছি, তুমি বলতে থাকো। তোমার এই সাইড দিয়ে উল্টো হবে।
ওটা হচ্ছে মুগের ডাল মাছের মাথা দিয়ে মুগের ডাল।
এই এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা
ওটা হচ্ছে দই পোনা।
এই দেখো দই পোনা। দুটো মাছ খাওয়া অসম্ভব ব্যাপার, মা বললেই খাওয়া যাবে না। দাঁড়াও দেখাচ্ছি লাস্ট।
কি বড় লাজা দেখতেই পাচ্ছ। এই যে
দই পোনা,
এটা হচ্ছে
চিংড়ি মালাইকারি।
চিংড়ি মাছ, গলদা চিংড়ির মালাইকারি। এই যে সবাই দেখতে পাচ্ছ গলদা চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি। এটা চিকেন কষা, এই চিকেন কষা।
কষা।
আর
এটা হচ্ছে পায়েস, চাটনি, কোল্ড ড্রিঙ্কস, অবশিষ্ট জল।
হুম কোল্ড ড্রিঙ্কস। এই আজকে কত কিছু অ্যারেঞ্জমেন্ট, কোনো মানেই ছিল না। মেয়ের পরীক্ষা চলছিল, মাকে না করে
Happy birthday.
Happy birthday.
মাকে না করেছিলাম, কিন্তু মা মেয়ে দুজনেই সে রাত্রি থেকেই এদের প্ল্যান, এরাই সব সারপ্রাইজ প্ল্যান করেছিল, এরাই সব সব কিছু করেছে। মাকে বলেছিলাম, মা বলছে মা এদের কাছে মেয়ে সবসময় ছোট থাকে, তাই জন্য। আর মেয়েরও খুব আনন্দ এটাতে যে ও এত কিছু অ্যারেঞ্জমেন্টের সাথে রয়েছে।
একটু আসছি,
হ্যাঁ, ওরাও খেতে বসবে। পিহুর আজকে এক্সাম শেষ হয়ে গেল, আজকে লাস্ট এক্সাম ছিল, তাই ওর আনন্দটাও বেশি।
তুমি একটুখানি সব দিয়ে ঘি দিয়ে একটু মুখে দেবে ভাত।
হুম, আমি মায়ের পায়েস ছাড়া কোনো পায়েস খাই না। হুম, জানি সবাই বলবে সবার কাছেই মায়েদেরটা সেরা, আমিও বলছি সেটা নিশ্চয়ই সেরা। না, আমার কাছে আমার মায়ের পায়েস ছাড়া আমি কোনো পায়েসই পছন্দ করি না। আর পিহুও সেম, মায়ের পায়েস ছাড়া অন্য কোনো পায়েস পিহু খায় না।
এবার একটু মুখে দাও।
এইভাবে আমি এখন খেয়ে নেবো
ঠিক আছে, একটু মুখে দাও, তারপরে তুমি মুখে দেবে।
চামচটা।
আমি দিয়ে একটু একটু করে একটু ভাজা নিয়ে নাও, পকোড়াটা নাও একটু। Happy birthday.
হুম, কথা বলো।
কিরম হয়েছে?
দারুণ। পিহু টেস্ট করেছিল চিকেনটা, কেমন আছে বাবু চিকেনটা?
দারুণ হয়েছে।
পিহু দারুণ লেগেছে চিকেন।
এবার এবার একটু ডালটা খাও।
পিহু চিকেন ট্রাই করেছে, এটাও ট্রাই করেছে, গলদা চিংড়িটাও ট্রাই করেছে।
গলদা চিংড়ি।
পিহুর কাছে দারুণ লেগেছে।
হ্যাঁ, এখানে তো গলদা চিংড়ি পাওয়াই যায় না ঠিক মতো, অনেক দিন পর পেলাম।
আমি এতটা খাবো না, অল্প করে তুলে।
ঠিক আছে, এখানে একদম অনেক চেষ্টা করি, একজনকে বলে আনতে হয়েছে। এখানে চিংড়িটা সেরকম পাওয়া যায় না, আর পেলেও গলদা চিংড়ি তো নাই, ছোট ছোট বাগদা চিংড়ি, এমনি ছোট চিংড়ি পাওয়া যায়।
মানে এত ভালো কিছু মাছের পাওয়া যায় না, যাই হোক তবু পাওয়া গেছে।
হুম,
মা মানে আগে থেকে বলে রেখেছিল তাই।
ওই জন্য।
হুম, চলো বন্ধুরা, আজকে সবাই খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হবে, অন্য ব্লগে কথা হচ্ছে।
বাই।
Bye, tata.